বিদেশ থেকে কোন বিদেশ, কোথায় ছিলে, কোন কোন দেশে ছিলে, কোন দেশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এই ছিলি দুবাই।
দুবাইয়ে।
হ্যাঁ
বাহ বাহ বাহ, খুব ভালো। জাহাজে ফাহাজে ছিল নাকি?
হ্যাঁ।
আচ্ছা,
কি আর বলা গো, কেন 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 আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, বড় ভাইরে আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সজুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে, সজুমরি ঘরে ঘরে এখন মায়া খাবারে। কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি।
এই যে দেখতে পাচ্ছেন যে আপনার এক নম্বর কাড়া কিন্তু প্রবেশ করছে, আপনার যেটা শত্রুঘ্ন বাবুর কাড়া আসরে যাচ্ছে, দারুণ বেগে যাচ্ছে আর কি। আজকে খেলা কিন্তু মোটামুটি ভালোই হবে যেরকম বোঝা যাচ্ছে আর কি। এই যে আসছে, আচ্ছা লাইক লাইক, আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলা কিন্তু যাচ্ছে, তার মধ্যে দিয়ে লাইক লাইক আচ্ছা নাকি?
লাইক লাইক
আচ্ছা, কোথা থেকে আসছে বলো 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 বলো।
পিঠাউড় পিঠাউড় এই তো
পিঠা জড়ো মানে গাঁয়ের তো মেলা, এ তোমার তো গাঁয়ের মেলা তো।
ঘরকে মুরগা ডাল বরাবর কি পুরা কোটা খেলা দেখলে কোটা বলো?
এইমাত্র আলে আমি।
এই মাত্র পাশের হয়ে তো দেরি কি করে
হ্যাঁ, এই খাতে।
খাইতে, এ তো দেরি হয়ে পয়সা হয়েছে নাকি?
হ্যাঁ, হুম, এই মাত্র এটা খেলা মোটামুটি ভালোই খেলা দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কিরকম ওই কাড়াটা কিরকম যাচ্ছে বলো? ভালো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, খেলা হবে কি ভালো রকম না? আচ্ছা, দুর্দান্ত বলছে খেলা হবে।
এদিকে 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 এদিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন প্যাকেজ আছে আজকে খেলাটা?
বেঁকে তো আজ হাই ভোল্টেজ আছে।
High voltage.
হ্যাঁ
আজকে খেলা মানুষ দেখতে পাবে না?
হ্যাঁ দেখতে পাবো।
দেখতে পাবে?
হুম,
আচ্ছা, পুরা আসছে নাকি?
হ্যাঁ হাই ভোল্টেজ আছে।
হাই ভোল্টেজ আসছে।
হ্যাঁ,
আচ্ছা, কই ইয়া সংটা আজকে আনো না কেন?
না না সংটা নাই কেউ, সংটা বদলা নিয়েছি, বদলা নিয়েছি।
কেন অন্যান্য বার আমরা দেখি সংটা থাকে কেন?
দুধ মতো কোনো দিতে নাই। আর কায়দায় কি কি করবে? হ্যাঁ কাজে এলে তো।
যেটা কাজেই নেই এলো কি?
হ্যাঁ,
আচ্ছা, তো অন্য হলো একটা সং থাকলে ভালো হয় না?
না না সঙ্গে এখন লিয়া হয়নি, লিয়া হোক কি হবো।
হ্যাঁ, মানে সবাই বলে যে একটা সং থাকলে ভালো হয়, সং থাকলে ভালো হয়, কিন্তু সেটা হয় না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না
আচ্ছা, তো আজকে ব্যাগ ভালো আছে নাকি?
বেশ ভালো আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন পুরা
এই তো এই তো হাই ভোল্টেজ যে আসছে
হ্যাঁ রেঞ্জে আছে, রসিক আছে মহাদেব মাহাতো, আর ওইদিকে বাগানটি থেকে আছে কি বলে বিভীষণ বাবু আসছে।
বিভীষণ বাবু,
এই যে দাদা, চলো চলো চলো।
এই যে বিভীষণ বাবু আগে আছে, বিভীষণ বিভীষণ আগে আছে, এটা আগে।
আচ্ছা, বিভীষণ বাবু আগে আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, উনি আগে আগে যাচ্ছে।
আলি বহুত কষ্ট ইয়ালে, ইয়ার থেকে আসছি, বিদেশ থেকে।
বহুত কষ্ট। কোথা থেকে এসেছ? বিদেশ থেকে? বাবা, কোন বিদেশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এই ছিলি দুবাই।
কোথায় ছিলে? কোন দেশে ছিলে? কোন দেশে? দুবাইয়ে।
হ্যাঁ
বাহ বাহ বাহ, খুব ভালো। জাহাজে ফাহাজে ছিল নাকি?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আজকে কিরকম লাগছে? পরি মানে পুরুলিয়ার ঐতিহ্যকে ভুলতে পারছেন না নাকি?
আজকে আজকে ভালো লাগছে, কেননা আমার কাকু কাড়ো আনাইছে, বুঝলে?
আচ্ছা, হ্যাঁ, এই যে,
আমার আমার কাকু আমার কাকু কাড়া আনিয়েছে, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকু কাড়া আনিয়েছে। যাই হোক, হাত জুত একটা যেতে হবে, হ্যাঁ, তার জন্য এত দূর থেকে আমি বিদেশ থেকে আসছি।
অবশ্যই হবে, হবে হবে হবে।
আমার বন্ধুরা সবাই দেখবে আমাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইয়াকে দেখবে লন্ডন থেকে আসে না কি বলে দুবাই থেকে আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুবাই থেকে আসছি, ঠিক আছে।
দুবাই দুবাই থেকে। আচ্ছা, যাই হোক, আর বাড়িটা কোথায় বললে তোমার?
বাড়িটা সোনাডুঙ্গরি।
সোনাডুঙ্গরি। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, সোনাডুঙ্গরি। আচ্ছা, আর এই যে শত্রুঘ্ন বাবু,
দেখে কত ভালোবাসি চাই কি আর বলা গো, কত ভালোবাসি চাই কি আর বলা গো, আমাদের মায়ের মধ্যে পুরুলিয়া জেলা।
আর দেরি নাই, আমরা কিন্তু চলে এসেছি, একবারে আসর করা চলে এসেছে। মানুষ ক্লিয়ার করছে, বিশাল আনন্দ উৎসবের মতন মেতে উঠেছে মানুষের। যেমন দুর্গা পূজার ভিড় পুরুলিয়া, তার থেকে অধিক ভিড় হতে চলেছে এখানেও, কিন্তু দারুণ ভিড় আছে। এইবারে কিন্তু খেলা দেখা পাওয়া না পাওয়ার একটা ব্যাপার আছে। এই যে এখানটা এক পাক দিয়ে দিচ্ছে কিন্তু।
এই যে দেখতে পাচ্ছেন এইখানে আছে সবাই, সবাই কিন্তু ঘেরে দিয়েছে। দারুণ মানুষ, মানুষের ঢল বিশাল নামে গেছে আর কি। দেখুন কত দূর দূরান্ত থেকে এসেছে, দুবাই থেকে এসেছে বললো ভাই। হুম, এইবারে এই খেলা শুরু।
গরম দিনে আলে বনয় নাই যাতে দিব হে, নাই যাতে দিব। আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব। আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব। গরম দিনে আলে বহনয় নাই যাতে দিব হে, নাই যাতে দিব। আজ যত দিদি বহিন আমরা সবাই জড় হব। আজ যত দিদি বহিন আমরা সবাই।